এই ভিডিওতে আমি মুভিং এভারেজ ইন্ডিকেটরের সাথে ব্যবহার করা যেতে পারে এমন সেরা কৌশল প্রকাশ করব। তাই কৌশলটি মুভিং এভারেজ ক্রসওভার বলা হয়। এটি একটি খুব সহজ এবং বিখ্যাত কৌশল, কিন্তু বেশিরভাগ ব্যবসায়ী আসলে এটি ভুলভাবে ট্রেড করে। কৌশলটি ট্রেড করার সময় সবাই যে সবচেয়ে বড় ভুল করে তা হলো, যখনই মুভিং এভারেজ অতিক্রম করে তারা তখনই দ্রুত মুভিং এভারেজ ধীর মুভিং এভারেজের উপর অতিক্রম করে, তখনই তারা তৎক্ষণাৎ এটি অবস্থান নেন। যখন দ্রুত মুভিং এভারেজ ধীর মুভিং এভারেজের নিচে অতিক্রম করে তখনই তারা তৎক্ষণাৎভাবে এটি বিক্রয় অবস্থান নেয়। এটি আসলে মুভিং এভারেজের ক্রসওভার ট্রেড করার সবচেয়ে খারাপ উপায়, কারণ এটি কৌশলটি ব্যবহার করার কেবল তখনই কাজ করে যখন বাজার ট্রেন্ড থাকে। যদি বাজারে এই ধরনের রেঞ্জ থাকে তাহলে আপনি অনেকগুলি সংকেত পাবেন এবং এটি আপনার অ্যাকাউন্ট খুব দ্রুত মুছে ফেলবে। মুভিং এভারেজ ক্রসওভার ট্রেড করার সময় লোকেরা পরবর্তী ভুলটি করে যে তারা অনেক বেশি মুভিং এভারেজ ব্যবহার করে। মনে রাখবেন, আপনি যত বেশি মুভিং এভারেজ ব্যবহার করবেন আপনার এন্ট্রি সিগন্যাল তত দেরিতে হবে। উদাহরণস্বরূপ, ধরা যাক আপনি দুটি মুভিং এভারেজ ব্যবহার করেন, 20 এবং অন্যটি 50 টাকার। তাই 20 টাকা থেকে 50 টাকা বিন্দু অতিক্রম করে তাহলে আপনি এখানে একটি বাই। কিন্তু যদি আপনি অনেক এভারেজ যোগ করেন, ধরা যাক 200, তাহলে আপনি এখানে প্রবেশ করবেন যা অনেক বড় এন্ট্রি। যদি আপনি শুধুমাত্র দুটি মুভিং এভারেজের ব্যবহার করেন তাহলে কম হবে তত ভালো। ক্রসওভার কৌশল ট্রেড করার সময় লোকেরা অনেকেই করে যে তারা কম টাইম ফ্রেমে ট্রেড করছে। কম টাইম ফ্রেমে ট্রেড করার সময় এই কম ট্রেন্ড এবং বেশি রেঞ্জ মার্কেট থাকে, তাই বেশিরভাগ ট্রেড কম টাইম ফ্রেমে ক্রসওভার ট্রেড করার সময় তাই পরিবর্তে আমি এভাবেই মুভিং এভারেজের ক্রসওভার ট্রেড করব। আমি কেবল দুটি মুভিং এভারেজের ব্যবহার করব, 200 এবং 50। আমি একটি উচ্চ টাইম ফ্রেম বেছে নেব। আমি এই কৌশলের জন্য দৈনিক করার পরামর্শ দিচ্ছি, কিন্তু যদি আপনি মনে করেন যে এটি খুব বেশি, তাহলে আপনি কেবল এক ঘন্টা ব্যবহার করতে পারেন। এরপর আমি এটি জোড়া, তারপর আমি দেখাবো চেষ্টা করছি তা হলো বাজার মুভিং এভারেজ ক্রসওভারের প্রতি প্রতিক্রিয়া দেখাচ্ছে। আমি আপনাকে দেখাবো কি আমি বলতে চাইছি। যদি আপনি জুম আউট করেন এবং 20 এবং 50 পিরিয়ডটি ঘনিষ্ঠভাবে দেখেন, তাহলে আপনি দেখতে পারেন যে দাম ক্রসওভারের প্রতি প্রতিক্রিয়া দেখাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে চলমান গড় নিচের দিকে অতিক্রম করে কিন্তু ক্রসওভারের অনুসরণ করে এবং নিচের দিকে যাওয়ার পরিবর্তে দামটি বিপরীত দিকে এগিয়ে যায়। এবং এখন আপনি আবার দেখতে পাচ্ছেন যে চলমান গড় উপরের দিকে অতিক্রম করে কিন্তু দামটি নিচের দিকে চলে গেছে। তাই শনাক্তকে এই বাজারের ইতিহাসে রয়েছে ক্রসওভারের প্রতি প্রতিক্রিয়া দেখেননি এবং তাই আমি এই বাজারের ক্রসওভার কৌশল ব্যবহার করব না। তাই আসুন অন্য একটি জোড়া দেখি। এখানে উপরের জিডিপি যদি আপনি জুম আউট করেন এবং 20 এবং 50 পিরিয়ড ঘনিষ্ঠভাবে দেখেন, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাজার ক্রসওভারের প্রতি প্রতিক্রিয়া দেখায়। আমরা দেখতে পাচ্ছি যে চলমান গড় উপরের দিকে অতিক্রম করে এবং দাম সেই সংকেত অনুসরণ করে এবং একটি ঊর্ধ্বমুখী প্রবণতা তৈরি করে। এরপর আপনি আবার এই ঘটতে দেখতে পারেন, চলমান গড় নিচের দিকে অতিক্রম করে এবং দাম একটি নিম্নমুখী প্রবণতা তৈরি করে। এটি আসলে একাধিকভাবে ঘটছে।
এই চার্টের প্রতিবার যখন চলমান গড় বাজারের উপর দিয়ে অতিক্রম করে, তখন ওই প্রবণতা অনুসরণ করে দিক নির্দেশনা। এবং তাই এখন আমরা জানি যে এই বাজারের ক্রসওভার অনুসরণ করা ইতিহাস রয়েছে, তাই আমি আত্মবিশ্বাসের সাথে এই বাজারের ক্রসওভার কৌশলটি ট্রেড করব। কিন্তু মনে রাখবেন যে অতীতের কোনো বাজার ক্রসওভারের প্রতি প্রতিক্রিয়া দেখিয়েছিল বলে 100% গ্যারান্টি দেয় না যে এটি ভবিষ্যতে আবারও এটি করবে। তবে এটি এখনও এমন করার সম্ভাবনা অনেক বেশি থাকে যে বাজারটি প্রথমবার ক্রসওভারের প্রতি এখনও প্রতিক্রিয়া জানায়নি। তৎক্ষণাৎ। তাই একবার আপনি সঠিক বাজার শনাক্ত করলে আপনার এন্ট্রি সিগন্যালের জন্য ক্রসওভার ট্রেড করার সময় আসছে। যদি মম 50 মম এর উপর প্রতিক্রিয়া অতিক্রম করে, তাহলে আপনি এটি বাই পজিশন নেবেন এবং যদি 20 মম 50 এর নিচে অতিক্রম করে, তাহলে আপনি এটি সেল পজিশন নেবেন এবং আপনার এন্ট্রি সিগন্যালের জন্য আপনি 8 ট্রেন্ড স্টপ লস এবং এর মতো একটি এন্ট্রি indigetor ব্যবহার করবেন। আপনার ট্রেন্ড থেকে বেরিয়ে যেতে পারেন। এটি মুভিং এভারেজ আবার ক্রসওভার হওয়ার জন্য আপনার করা তুলনায় অনেক ভালো এন্ট্রি দেবে। উদাহরণস্বরূপ, ধরুন আপনি যদি লাইনগুলি ক্রস হওয়ার জন্য অপেক্ষা করেন, তবে আপনি এখানে একটি বাই পজিশন নেবেন। আবার আপনি এখানে আপনার ট্রেন্ড থেকে বেরিয়ে আসতেন এবং অনেক পিপ নষ্ট করতেন। কিন্তু আপনি যদি ATR trending stop loss এর মতো একটি লাভ এন্ট্রি indigetor ব্যবহার করেন, তাহলে আপনি এখানে এন্ট্রি করতেন। লক্ষ্য করুন যে এটি অনেক ভালো এন্ট্রি সিগন্যাল দিয়েছে এবং আপনি আরও পিপ রাখতেন। তাই মুভিং এভারেজ ক্রসওভার ট্রেড করার সময় এই একই আমরা পদ্ধতি। মুভিং এভারেজ ব্যবহার করার আরেকটি উপাদান হলো সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের মধ্যে ট্রেড করা এবং কৌশলের জন্য উপযুক্ত আরেকটি সূচক হলো ট্র্যাকশন। তাই এখানে একটি উদাহরণ দেওয়া হলো কৌশলটি কীভাবে কাজ করে। এই চার্টে আমরা দেখতে পাচ্ছি যে দাম এই স্তরে উঠেছিল, এটি হঠাৎ হঠাৎ করেছিল এবং নিচের দিকে উল্টে গেছে এবং একাধিকবার ঘটেছে, যা আরও নিশ্চিত করে যে মুভিং এভারেজ এটি প্রতিরোধ হিসাবে কাজ করে। এরপর আমরা প্রতিবার এটি প্যাটার্ন লক্ষ্য করেছি যখন দাম প্রতিরোধের দিকে উঠেছিল, যখন স্টকাস্টিক অতিরিক্ত ক্রয়ে থাকে, তখন দামটি নিচের দিকে বিপরীত দিকে ফিরে যেতে থাকে এবং এখন আপনি বর্তমান দাম দেখতে পাচ্ছেন যে আমরা প্রতিরোধের স্তরে ফিরে এসেছি যখন স্টকাস্টিকের অতিরিক্ত ক্রয়ে থাকে। তাই এই বিক্রয়ের অবস্থান নেওয়ার একটি ভালো। আসুন এই চার্টে আরেকটি উদাহরণ দেখি। আমরা দেখতে পাচ্ছি যে মুভিং এভারেজ একটি সমর্থক হিসেবে কাজ করেছে, কারণ দাম এই স্তরে নেমে গেছে এবং একাধিকবার ঊর্ধ্বমুখী হয়েছে এবং আমরা আমার উপরও লক্ষ্য করেছি যে প্রতিবার দাম মুভিং এভারেজের নিচে গেলে নেমে যাওয়ার সময় একই প্যাটার্ন তৈরি করেছে। যখন স্টকাস্টিক অতিরিক্ত বিক্রি হয়, তখন দামটি আবার উপরের দিকে ফিরে যেতে থাকে। তাই এখন আমরা বর্তমান দামের দিকে তাকালে আপনি দেখতে পাচ্ছেন যে এটি সমর্থক লাইন ফিরে এসেছে। তখন অতিরিক্ত বিক্রি হয়, তাই এটি গ্রহণ করা একটি ভালো সুযোগ। বাই পজিশন: আরেকটি মুভিং এভারেজের কৌশল যা আপনি ব্যবহার করতে পারেন না তা হল 200 এক্সপোনেনশিয়াল মুভিং এভারেজ, যেখানে ইন্ডিকেটরের সাথে এক অতিক্রম করে স্তর উপযুক্তভাবে এর উন্নত রেট বৃদ্ধি করা। যদি আপনি কেবল প্যারাবোলিক SR ব্যবহার করেন ট্রেন্ড বের করেন, তবে এটি আপনাকে মাত্র 38% জয়ের হার দেবে, কিন্তু যদি আপনি এটি 200 MA এর সাথে অতিক্রম করেন, তাহলে এটি জয়ের হার 46 এর বৃদ্ধি করেছে। এটি অন্যান্য সূচকগুলির সাথেও কাজ করে, উদাহরণস্বরূপ সুপার ট্রেন্ড। যদি আপনি কেবল সুপার ট্রেন্ড indigetor ব্যবহার করেন ট্রেন্ড বের করেন, তবে এটি একটি জয়ের হার দেবে শুধুমাত্র 39 এর, কিন্তু আপনি যদি এটি 200 MA এর সাথে অতিক্রম করেন, তবে এটি সেই জয়ের হারকে 48 এর বাড়িয়ে দিতে পারে। তাই যেখানে ইন্ডিকেটরের সাথে 200 MA এর যোগ করলে স্বচ্ছ প্রতিক্রিয়াভাবে 1 এর জয়ের হার বৃদ্ধি পেতে পারে এবং আপনি যেভাবে 200 MA কে অন্যান্য ইন্ডিকেটরের সাথে একত্রিত করেন তার খুবই সহজ। যদি দাম 200 MA এর উপর হয়, তবে আপনি কেবল বাই পজিশন গ্রহণ করবেন এবং যদি দাম 200 MA এর নিচে হয়, তবে আপনি কেবল সেল পজিশন গ্রহণ করবেন। তাই আমি একটি উদাহরণ দিচ্ছি যে যদি একটি ইন্ডিকেটর এই ক্ষেত্রে সুপার ট্রেন্ড 200 MA এর উপর থাকাকালীন একটি ক্রয় সংকেত দিয়েছে, আপনি এটি ক্রয় অবস্থান নিয়েছেন, কিন্তু যদি সুপার ট্রেন্ড একটি ক্রয় সংকেত দিয়েছে কিন্তু দাম 200 MA এর নিচে থাকে, তাহলে আপনি ওই ক্রয় সংকেতটি উপেক্ষা করছেন। এটি সেল সিগন্যালের জন্যও কাজ করে। যদি সুপার ট্রেন্ড একটি বিক্রয় সংকেত দেয় এবং দাম 200 MA এর নিচে থাকে, তাহলে আপনি এই বিক্রয় সংকেত অবস্থান নিয়েছেন। কিন্তু যদি স্পট ট্রেড একটি ক্রয় সংকেত দেয় কিন্তু দাম 200 MA এর উপরে থাকে, তাহলে আপনি সেই সেল সিগন্যালটি উপেক্ষা করেছেন। তাই আপনি যে কোনো সূচকের 200 MA এর সাথে একত্রিত করছেন। তাই আমি আপনাকে সেরা মুভিং এভারেজের কৌশলটি দিয়েছি, যা আপনি এখনই আপনার ট্রেডিং সিস্টেমে বাস্তবায়ন করতে পারবেন এবং সব বিনিময়ে আমি চাইছি আপনি ভিডিওটি লাইক করার জন্য আমার 2 সেকেন্ড সময় নিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটি আক্ষরিক অর্থ মাত্র 2টি ক্লিক নেয়, তবে এটি আমার কাছে অনেক অর্থবহন এবং আপনি আমার অন্যান্য ভিডিওগুলি দেখতে পারেন। তাই দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমি পরবর্তী ভিডিও আপনাদের সাথে দেখা করব।